Hello guys, back to my Barnali Sana vlogs. আমি বর্ণালী নিয়ে এসেছি নতুন ভিডিও। গাইস, তোমরা কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে আর আমিও খুব ভালো আছি। আমার নতুন ব্লগে তোমাদের অনেক welcome, অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো দেখো কোথায় এসেছি, তোমরা দেখে বুঝতে পারছো কিনা জানি না। তো চলো আমি তোমাদেরকে একটু বলে দিই। তো চলে এসেছি হচ্ছে তোমার আমরা ইস্কনের মন্দিরে। তো হচ্ছে তোমার আজকে জগন্নাথ দেবের হচ্ছে স্নান যাত্রা, সেই উপলক্ষে একটু ইস্কনের মন্দিরে এসেছি। তো আমি একা আসিনি, এখানে আমি এসেছি, আমার মেয়ে মেয়ে এসছে, তারপরে এই যে বদ্দি এসছে, মেজদি এসছে, মেজদির মেয়ে এসছে, তারপরে মেজদির হচ্ছে বান্ধবী, বান্ধবীর হচ্ছে দুই মেয়ে, তো সবাই মিলে আমরা এসেছি। তো চলো পুরো ভিডিও দেখতে থাকার সঙ্গে থাকো। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। তো এখানে দেখো আমরা জুতো খুলছি, জুতো রেখে তারপরে ভেতরে যাব। তো চলো এটা জুতো খেলার হচ্ছে তোমার ঘর একটা। তো দিদিভাই ওই বড়দি ওইদিকে জুতোটা খুললো আর আমরা এদিকে এখন জুতোটা রেখে তারপর ওইদিকে যাবো। তো চলো পুরো ভিডিও দেখতে থাকো। আর এই দেখো মেজদি, মেজদি এখন জুতো খুলে। তো চলো পুরো ভিডিও দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো তারপরে দেখো জুতো খুলে চলে এসেছে তো ঠাকুর নমস্কার করতে। তো ঠাকুর পুজো হয়ে গেছে, তো পর্দা দিয়ে রেখে দিয়েছি। আর এটা হচ্ছে তোমার গুরুদেব। তো চলো পুরো ভিডিও দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর এই যে চলে এসেছি খাওয়ার জায়গায়। তো এখন হচ্ছে তোমার সবাইকে লাইন করে বসার জন্য হচ্ছে তোমার মাদুর পেতে দেবে, আর এখানটায় হচ্ছে তোমার খাবার দেবে। তো হচ্ছে তোমার এখানে একটা টিকিট মানে টিকিট কাটার সিস্টেম আছে, যে যেরকম খাবে সে সেরকমের মানে টিকিট কেটে সবাই প্রত্যেক দিনই হচ্ছে তোমার এরকম খাওয়ায়। তো আজকে স্নানযাত্রা উপলক্ষে সেই জন্যই আমরা এসেছি। তো মেসি বলে চলো একটু ঘুরে আসি, তো সেজন্যই এসেছি। তো এখন আমাদের দেখো বসিয়ে দিয়েছে, তো আমরা এখন এখানে খাবো, তারপর তোমাদের সঙ্গে কথা বলছি। তো চলো, তো খাওয়াটা কমপ্লিট হয়ে গেছে, তো আমি আর ভিডিওটা করতে পারিনি। তো দেখো এখন চলো হচ্ছে তোমার এই দেখো একটা শিব মন্দির ভেতরে, আর চলো গঙ্গার পাড়টা তোমাদের একটু ঘুরিয়ে নিয়ে আসি। তো এটা হচ্ছে ইস্কনের ঘাট। তো দেখো চারিদিকটা কি সুন্দর, কি ভালো লাগছে তাই না? আজকে প্রচুর রোদ উঠেছিল, তো খুব ভালো জায়গা, খুব সুন্দর। কৃষ্ণ নামের হচ্ছে তোমার সবাই ভক্তরা যায়। তো চারিদিকে দেখো জল আর জল, কি ভালো লাগছে তাই না? তো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে নতুন ভিডিও।